হ্যালো ইউটিউবার, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে top 5 বাংলা অ্যান্ড্রয়েড অ্যাপসের কথা শেয়ার করব। আমরা অনেক সফটওয়্যার প্লে স্টোরে পেয়ে থাকি, তার মধ্যে থেকে আমরা বেশিরভাগই আমাদের দেশের বাইরের বাংলা উইদাউট বাংলা অ্যাপস। তো আমি একটি বাংলা অ্যাপস নিয়ে পার্ট 1 করছিলাম যে 5টি বাংলা জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপস। তো আমি পার্ট 2 করতেছি যে বাংলা জনপ্রিয় আরও 5টি অ্যান্ড্রয়েড অ্যাপস। তো আপনারা আগের 5টি অ্যান্ড্রয়েড অ্যাপসও দেখে নেবেন যে কোনগুলা। তো আমি আজ আপনাদের সাথে জনপ্রিয় সবচেয়ে 5টি বাংলা অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে আলোচনা করব। তো চলুন দেখা যাক সফটওয়্যারগুলো কি। তো প্রথমেই আপনাকে আমি দেখাবো, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন, এই যে এখানে লিখবেন যে যারা নিউজ পেপার পড়তে পছন্দ করেন, যে যারা আসলে পেপার পছন্দ করেন, তো পেপার পড়তে পছন্দ করেন, তো এখন হচ্ছে ডিজিটাল যুগ, আপনি মোবাইলের মাধ্যমে সব বাংলা একটি সফটওয়্যারের মাধ্যমে সব বাংলা পেপার আপনি পড়তে পারবেন। তো অল লিখবেন অল বাংলা নিউজ পেপার। জাস্ট এটা লেখার পর অল বাংলা নিউজ পেপার প্রথমেই আপনি একটা অ্যান্ড্রয়েড অ্যাপস পাবেন, খুব জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। আপনি এটার মাধ্যমে আপনি প্রথম আলো, কালের কণ্ঠ সব, মানে এখন থেকে আর আপনাকে ওই পেপার কিনে একটা 8 টাকা 10 টাকা দিয়ে আপনি কিনতে হবে না। আপনার এটার মাধ্যমে আপনি সব জনপ্রিয় পেপারগুলো আপনি পেয়ে যাবেন আপনার একটা অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে। তো চলুন ওপেন করি সফটওয়্যারটি। তো এই ধরেন আমার দরকার হচ্ছে আমি কালের কণ্ঠ দেখতে যাচ্ছি, এই যে কালের কণ্ঠ, আমার দেশ, নয়া দিগন্ত, কালের কণ্ঠ। আচ্ছা, আমি নয়া দিগন্তেই যাচ্ছি, নয়া দিগন্ত যাব। তারপর এখানে দেখতে পারবেন যে লোডিং নেবে, কারণ আপনার পেজটি লোডিং করবে, তো আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এই যে আপনার টপ নিউজগুলো আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে পড়ে নিতে পারবেন। এটি খুব একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপস, আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমরা অনেকেই ফেসবুকের মাধ্যমেও আমরা দেখি, পেপার পড়ি, কিন্তু আমরা এক ক্লিকে সব পেপার এটার মাধ্যমে পেয়ে যাব। এই যে দেখেন জনপ্রিয় এগুলো আমার এখানে দেখাচ্ছে অ্যান্ড্রয়েড। আপনার যেটা প্রয়োজন, আপনি জাস্ট শুধুমাত্র আপনার প্রয়োজন মতো আপনার যে পেপার পড়তে পছন্দ করেন এটার মাধ্যমে আপনি দেখতে পারবেন। তো এটা গেল এক নাম্বার। তো দ্বিতীয় নাম্বারটি হচ্ছে বাজার দর, বাজার দর, সরি বাজার দর এরকম লিখলে আপনার একটি অ্যান্ড্রয়েড অ্যাপস, সরি বাংলায় লিখতে হবে এটা, I am sorry, এখানে এটা বাংলা লিখতে হবে, বাজার দর। এই যে বাজার দর নামে আপনি রিদমিক দিয়ে আপনি পাবেন। এটা এই সফটওয়্যারটি আপনার এটা অবশ্য আমি চাচ্ছি না। এটা ছাড়াও একটি ভালো একটি বাজার দর অ্যাপস আছে, এই যে বাজার, আপনি এটাও নিতে পারেন। আসলে এটার কাজ হচ্ছে আপনার ঘরে বসে আপনি জানতে পারবেন যে আজকে বাজার বাংলাদেশের যেই আপনার পণ্য বা আপনার কি যা যা আছে, চাল বা আপনার যত প্রকার আপনার কি বলে নিত্য প্রয়োজনীয় বাজার আছে, বাজার দর আপনি ঘর থেকে জানতে পারবেন। ধরেন আপনার আজকে জানতে চাচ্ছেন যে আপনার আজকে কোন সবজির কী দাম, এটার মাধ্যমে আপনি জানতে পারবেন। চালের এই যে আপনার দেখাচ্ছে যে সরু প্রতি কেজি, আপনার প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন আপডেট হবে। আপনার ঘর থেকে বসে বসে আপনি সব কিছু দেখতে পারবেন যে এটা কোনটা কত দাম আছে। তো এটা অবশ্য আপনার এটা খুব প্রয়োজনীয় একটি অ্যাপস, কারণ আপনার অ্যান্ড্রয়েডের জন্য যখন আপনি ঘরে বসে আপনি বাজারটা দরটা জেনে যেতে পারবেন যে কত আপনার বাজার দর বর্তমানে আপনার পণ্যর। তো তৃতীয় নম্বর হচ্ছে all SIM management, BD all SIM management, এটা লিখলে আপনি পাবেন। তো এই সফটওয়্যারটির বেসিক্যালি কাজ হচ্ছে আপনার একটি সফটওয়্যারের মাধ্যমে আপনার যাবতীয় অফার এবং প্যাকেজ সব কিছু আপনি দেখতে পারেন। এটা নিয়ে আমি একটা টিউটোরিয়াল দিছিলাম, আপনারা যারা দেখছেন তারা তো জানেনই এটার কাজ কি, যারা না দেখছেন তারা দেখে নেবেন। এবং আমি দেখাচ্ছি এটার মাধ্যমে। এই যে ধরেন আপনার বাংলা লিঙ্ক সিম আপনি গ্রাহক, তো আপনি বাংলা লিঙ্ক সিমের ইন্টারনেট প্যাকেজ কী কী আছে এটার মাধ্যমে আপনি অ্যাক্টিভ করে নিতে পারবেন। এই যে কীভাবে কোনটা, এই যে 3 MB যদি আমি নিতে চাই তাহলে আমাকে কোন কোডটা দিতে হবে, এবং ডিঅ্যাক্টিভ, এই যে ডিঅ্যাক্টিভ করতে হলে দ্বিতীয় নম্বর কোডটা আপনাকে দিতে হবে যে না আপনি এটা অফ করতে চান। তো এরকম আপনার খুব সুবিধাজনক একটি অ্যান্ড্রয়েড অ্যাপস আপনার জন্য, আপনার ফোনের জন্য। আপনি চাইলে এটার মাধ্যমে আপনি ভয়েস প্যাকেজ, আপনার কল রেটগুলো জানতে পারবেন, কোন সিমের কোন অফার আপনার এখান থেকে আপনি অ্যাক্টিভ করতে পারবেন। তো প্রত্যেকটা সিমেরই এখানে দেওয়া আছে। আপনি বাংলাদেশের অপারেটর হলে আপনার জন্য খুবই জনপ্রিয় একটি অ্যাপস, আপনার অবশ্যই কাজে দিবে। তো এই গেল 3 নম্বর। তারপর হচ্ছে আমাদের যারা বাংলা টিভি দেখতে চাই বা বাংলা টিভি আমরা লাইভ টিভি দেখতে চাই অ্যান্ড্রয়েড ফোনে, তো সবচেয়ে জনপ্রিয় একটি ইয়া হচ্ছে আপনার শুধু বাংলাদেশের জন্য, এটা বাংলাদেশি টিভি এটা সাপোর্ট করে, এটা হচ্ছে জাগো বিডি। জাগো বিডি আপনারা যারা বিদেশ আছেন তারাও এটার মাধ্যমে দেখতে পারেন। তো এই যে জাগো বিডির মাধ্যমে আপনি সকল প্রকার বাংলাদেশি চ্যানেলগুলো দেখতে পারবেন। চলুন দেখা যায়, কারণ এটার মধ্যে আপনার 15-20টার মতো চ্যানেল বাংলাদেশের যেই চ্যানেলগুলো আছে এটা আপনার এখানে পাবেন। তো আপনারা যারা অনলাইনে টিভি দেখতে চান এই সফটওয়্যারই সবচেয়ে বেস্ট বাংলা টিভি দেখতে চান। তো আমার টিভি নিয়ে আরও কয়েকটা ইয়ে আছে, আমার টিউটোরিয়াল আছে, যা সারা বিশ্বে টিভি দেখতে হলে আমার একটা টিউটোরিয়াল আছে, ওইটা দেখে নেবেন। তো ধরেন আমার দরকার হচ্ছে আমি এই চ্যানেল I দেখতে চাচ্ছি, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার চ্যানেল আইটা এই যে
চ্যানেল আইতে।
আপনারা দেখছেন চ্যানেল I.
দোস্ত, এটা দিয়ে কি রশি কাটা যায়?
বল। না।
খুব জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। আপনার বাংলা টিভি দেখার জন্য সব চ্যানেল আছে, আপনি এখান থেকে যেটা আপনার মনে চায় আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনি চ্যানেলগুলো দেখতে পারবেন। খুব ভালো একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। তো এটা গেল 4 নাম্বার। আর আপনার এখানে আর একটা আছে যে আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে যারা অ্যান্ড্রয়েডের যারা ডিকশনারি খোঁজেন, বাংলার সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আপনার বাংলা ডিকশনারি। ডিকশনারি লেখলে আপনার বাংলা ডিকশনারি লেখলে সবচেয়ে এই যে এই অ্যাপসটি আপনি সবচেয়ে এই অ্যাপসটি আপনার বাংলা ডিকশনারির মধ্যে বেস্ট। আপনি এটার মাধ্যমে যে আপনার যেই কোনো আপনার ওয়ার্ড দরকার আপনি এটার মাধ্যমে জেনে নেবেন, ট্রান্সলেশন করে নেবেন। ধর আপনার ডিকশনারি যারা খোঁজেন সবচেয়ে বেস্ট ডিকশনারিটা বাংলা, এটা আপনি নিতে পারেন। ধরেন আমি লিখতে চাচ্ছি ইংলিশ টু বাংলা, যেমন আমার গো অর্থ যাওয়া, তো আপনি এটা আসলে এই যে অ্যান্টোনিম আছে, সব কিছুই নাউন আছে, সব কিছু আপনার প্রয়োজন মতো। গো তো যাওয়া, তো এখানে আপনি যে কোনো কিছু আপনি সার্চ করবেন। আপনি চাইলে আবার বাংলা থেকে ইংলিশ লিখতে পারবেন। তো এই ধরেন আমরা লিখি যে এখানে লিখবো যে যাওয়া, তো আপনি যাওয়া লেখেন, এটা যাওয়া হচ্ছে গো, এই যে গো, এখানে আপনার গো আসছে, এই যে যাওয়া হচ্ছে গো। তো আপনি এটার মাধ্যমে Bangla to English, English to Bangla আপনি সেখানে এই যে এই চিহ্নটা এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। সবচেয়ে জনপ্রিয় বাংলা ডিকশনারি অ্যাপস। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আসলে বাংলা তো এমন আপনার ভালো অ্যাপস নাই, তারপরেও যেগুলো আছে এগুলো দিয়ে আমরা প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন জীবনে এগুলো ব্যবহার করতে পারি। তো পার্ট 2টা এটা দিলাম, তো হয়তো বা নেক্সট টাইম আরও বাংলা যদি ভালো অ্যাপস পাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওগুলো লাইক দিবেন যদি ভালো লাগে, আপনাদের কাজে দেয়। এবং পূর্ববর্তী যে ভিডিওগুলো আছে দেখবেন, হয়তো বা আপনাদের সেই ভিডিওগুলো থেকে আপনার কোনো না কোনো একটা ভালো লেগে যাবে। তো সবাই ভালো থাকবেন।